পৃথিবীর সবচেয়ে অনুন্নত দেশ হয়তো বা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক। সবসময় সবচেয়ে অনুন্নত এবং লিস্ট ডেভেলপড নেশনস এর টপ থ্রিতে এটাই থাকে। তো এই দেশের রাজধানীটা দেখতে কেমন, এটা আমাকে আসলে কিছুটা কৌতূহল করেছিল। যদিও আমার মেইন ডেস্টিনেশন ছিল প্রথম তিনটে এপিসোডে যে জায়গা নিয়ে কথা বলা, বায়াঙ্গা এবং জাঙ্গাসাঙ্গা ন্যাশনাল পার্ক নিয়ে। একটা দিন আমি সময় দিয়েছি এই রাজধানী বাঙ্গিকে দেখার জন্য। বাঙ্গি শহরটা আসলে যদিও শহর বলা হয়, এটা আমাদের কাছে আসলে মফস্বলের চেয়ে বেশি কিছু হবে না। পৃথিবীর সবচেয়ে বেশি ডেন্সিটি কোনো রাজধানীতে যদি জাতিসংঘের মিশন হয়ে থাকে, সেটা হয় বাঙ্গি অথবা সাউথ সুদানের রাজধানী জুবাই হতে পারে। জুবাই এখনো যাওয়া হয়নি, তাই এখন ওটা নিয়ে কমেন্ট করা সম্ভব হচ্ছে না। কিন্তু এটা অবাক করা যে একটা শহর কতটা নিরাপত্তাহীনতায় থাকলে যে এই শহরে এত শত শত জাতিসংঘের মিশনের ভেহিকেল দেখা যায়। ইনফ্যাক্ট যখন এয়ারপোর্টে প্রথম নামি, ক্যামেরুন থেকে আমার ফ্লাইট ছিল, ক্যামেরুন থেকে ফ্লাইটটা দুই ঘন্টা লেট ছিল। এয়ারপোর্টে নামার সময় তখন প্রথম যে জিনিসটা চোখে পড়ে হচ্ছে জাতিসংঘের ফ্লাইট। নামার সাথে সাথেই প্রথমেই আশপাশে যে প্লেনগুলো দেখি সবগুলো দেখি জাতিসংঘের ইউএন মিশনের ফ্লাইট। একটা দেখলাম ডাব্লিউএফপি মানে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের, একটা এমএসএফ ডক্টরস উইথাউট বর্ডার্স এর, এরকম বিভিন্ন সংস্থার প্লেন ছাড়া আসলে কমার্শিয়াল ফ্লাইট তেমন নাই। দিনে একটা কি দুটো বেশি কমার্শিয়াল ফ্লাইট এই এয়ারপোর্টে আসে না। এবং আরো মজার একটা ব্যাপার ছিল যে এয়ারপোর্টের এতগুলো জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের মেম্বার থাকলেও সাধারণত দুর্নীতি বা এমন কিছু গিয়ে থাকা হয় না। উদাহরণ দিয়ে আমি যেদিন নামি, নামার পর পর যেটা হয় যে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের অতগুলো এমবেসি নাই দুনিয়াতে, এই কারণে ভিসা পাওয়াটা কিছুটা ডিফিকাল্ট। তো যে জন্য যেটা করাতে হয় অনেক সময় যে একটা ভিসা অথরাইজেশন লেটার নিতে হয়, এটাকে ফরাসি ভাষায় মেসাজ পড়তে বলে। সো এটা এই লেটারটা একজন ফিক্সার বা এরকম একজন এজেন্টের সাথে একটু ডিলিং করতে হয়, সে তারপর এটা অ্যারেঞ্জ করে। তো ঠিক একইভাবে আমাদের তিনজন সেদিন যে ফিক্সারের সাথে করছি তার তিনজন প্যাসেঞ্জার সে একই দিনে নামছিল। দুজন এসেছিল পোল্যান্ড থেকে অন্য একটা ফ্লাইটে, তারপর আমি আসি। এবং খুব মজার একটা ব্যাপার ছিল যে সে এই তিনজনেরটা একটা চিঠিতে আসে। তো এখন আমরা তিনজন তিনজনের পাসপোর্ট নাম্বার জানি, ডেট অফ বার্থ জানি, একই চিঠির মধ্যে লেখা। এবং আরো মজার ব্যাপার হচ্ছে চিঠিটা ক্লিয়ারলি কোনো একজন সচিব ডিকটেট করছিল এবং কেউ একজন লিখছিল, এবং সে কোথায় কোথায় গিয়ে যেখানে ফুল স্টপ দেওয়ার কথা সেখানে সে স্টপ লিখে। এবং চিঠিটা দেখতে পাবেন যে যে জায়গাগুলোতে স্টপ আমি হাইলাইট করে রেখেছি, যে জায়গাগুলোতে স্টপ লেখা সেই জায়গাগুলো ফুল স্টপ হওয়ার কথা ছিল, ফুল স্টপের জায়গায় সে যে স্টপ লিখে লিখে যায় এবং এটা একটা অফিসিয়াল পেজে চলে আসে। অনেকটা আমাদেরকে একটা ইন্ডিকেশন দিয়ে দেয় যে আসলে এই দেশটার অবস্থা কোথায়। যাই হোক, এই লেটারটা নিয়ে আসলাম, আমি লেটারটা দিলাম। আমাকে বলা হয়েছিল কোনো টাকা পয়সা কিছু যেন না দেওয়া হয়। আমি আমার লেটার দিলাম, পাসপোর্ট দিলাম, নিল। নিয়ে এসে বলে, প্রথমে বললো একশো ইউরো দাও। আমি বলছি না দিব না। বলে না পঞ্চাশ ইউরো দাও। আমি বললাম না না এটা তো হবে না, আমাকে তো বলা হয়েছে কোনো কিছু না দিতে। বলছে না তাহলে আমি দিব না। আমি চিন্তা করলাম একটু টাইট খেলবো, কোনো টাকা পয়সার আমি লেনদেনে যাবো না। তার উপরে এখানে এত শান্তিরক্ষা মিশন, আমি এখানে অলরেডি চার পাঁচটা দেশের ইউএন পিস কিপিং ফোর্সেস দেখে ফেললাম, এই এমন সময় কি সে আমার কাছে টাকা খাবে? এমনি এত বাজে অবস্থা।
সত্যি কথা বলতে আসলে এত বাজে অবস্থা, আমি মনে করছিলাম কিছু হবে, কিছুই হয়নি। দেখলাম আমার সাথে প্লেনে আর কয়জন বিদেশি ছিল, বিশ তিরিশ জন হয়তো ছিল। একে একে সবাই দেখলাম তাদের ভিসাগুলো নিয়ে নিয়ে চলে গেল। এক আমি আটকায় ছিলাম পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, সবাই চলে গেছে। লোকটা আমাকে ডাকছে, বলে কি দেখো টাকা দাও নাহলে কিন্তু কিছুই হবে না, পাসপোর্ট কিন্তু তার কাছে। আমি একটু টেনশনে পড়ে গেলাম। তো আমি এখন আর যে ব্যাপারটা হয় যে সবার ফিক্সাররা যেটা হচ্ছিল তারাই ভিতরে চলে আসে নিয়ে পিক আপ করে নিয়ে যাওয়ার জন্য। আমার সাথে যে লোকের কন্ট্যাক্ট ছিল সে একদম পুরো হাওয়া, তার ফোন কাজ করছে না, তার কোনো ঠিক ঠিকানা নাই, কিছুই নেই। তো আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল এরকম ট্রাভেলারদের, ওখানে আমি জিজ্ঞেস করলাম, একজন বলে যে দেখো সমস্যা নেই, তুমি পঞ্চাশ ইউরো দিয়ে দাও, এটা পরে রিকালেক্ট করা যাবে। রিকালেক্ট কিভাবে হয়, ঘুষ একবার দিয়ে দিলে কি আবার? না না না, ওই ফিক্সারদের সাথে এদের লেনদেন আছে, সে এটা ম্যানেজ করে দিবে তোমাকে। বললাম আচ্ছা ঠিক আছে, ওকে, যদি হয়ে থাকে কি আর করার। আর একটা পর্যায়ে গিয়ে বললাম ওকে ফাইন ভাই, কি আর করার, না পঞ্চাশ ইউরো নাও, তোমার পঞ্চাশ ইউরো দাও। এখন এসে বলে না এখন তার ভিসা হবে না, কালকে সকালে আসতে হবে। বলছি কি? বলে কি হ্যাঁ হ্যাঁ এখন আমি যে তাহলে ইমিগ্রেশন, না ইমিগ্রেশন লাগবে না, জাস্ট হেঁটে বেরোয় যাবো। মানে আমি ল্যান্ড করলাম, ইমিগ্রেশনের কোনো ইয়ে ছাড়াই আমি জাস্ট বের হয়ে চলে যাবো। সে বললো হ্যাঁ কোনো সমস্যা নেই, জাস্ট বের হয়ে চলে যাবো, কোনো ইমিগ্রেশন কিছুই লাগবে না। এই একটা স্লিপ দিয়ে দিলাম, কালকে সকালে এসে স্লিপ দিয়ে তোমার পাসপোর্ট নিয়ে যাবা। বললো কেন কি হয়েছে? মানে আজকে দিলে কি সমস্যা, মাত্র বিকাল সাড়ে তিনটা বাজে। বলে কি না এটা লাস্ট ফ্লাইট ছিল, যে সাইন করতো উনি সরকারি কর্মচারী, সে চলে গেছে বাসায়। আমি পুরো আকাশ থেকে বললাম আয় হ্যাঁ এই কি, এ তো পুরো আমাদের মানে দেশের অবস্থাই প্রায় বলতে গেলে। তার ইচ্ছে হয়েছে তার আজকে কার কাজ করার ইচ্ছা নেই, সাড়ে তিনটা বাজে, পাঁচটার অফিস শেষ, আউট চলে গেছে। যাই হোক এখন একটা কাগজ দিল, এখন এই কাগজ নিয়ে তো বিশাল সমস্যা। আমি কিভাবে হোটেলে গিয়ে কি বলবো যে ভাই আমার পাসপোর্ট নেই। হ্যাঁ যে কোনো হোটেলে যদি আপনি যান যেটা হয় যে পাসপোর্ট দেখাতে হয়, কিন্তু নাই, এই হলো অবস্থা। এখন কেমনে যাবো? এনিওয়ে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর দেখলাম যে গাড়িটা খুঁজে পাইলাম, সুন্দর গেলাম, আসলে তেমন কোনো সমস্যা হয়নি। এবং মজার একটা ব্যাপার হচ্ছে যে বের হওয়ার সাথে সাথেই দেখা যেটা একটা রাজধানী, এবং পুরো রাজধানীতে আছে যেহেতু দুটো পাকা রাস্তা, এছাড়া সবই মাটির রাস্তা, এবং একটার পর একটা মাটির রাস্তা চলছে। এবং আমি কিছুক্ষণ অবাক হয়ে তাকায় থাকলাম যে এটাই মানে, এবং অধিকাংশ গাড়ি হচ্ছে ফোর বাই ফোর, কারণ যেহেতু মাটির রাস্তা বৃষ্টি হলেই সব কাদা হয়ে যায়, এই বড় গাড়ি ছাড়া চলে না। সো হয় ফোর বাই ফোর নাইলে মোটরসাইকেল, এর মাঝামাঝি কিছু নাই। একটু চলতে না চলতে দেখলাম মোটরসাইকেলের একটা অ্যাক্সিডেন্ট। আহা, এই হলো এখানকার নিয়তি। যাই হোক চলছে। এবং একটু পরপরই দেখি জাতিসংঘের একটা একটা ভেহিকল, এদিকে জাতিসংঘের ভেহিকেল, ওদিকে জাতিসংঘের ভেহিকেল, একটু পরে জাতিসংঘের ভেহিকেল। এবং সাধারণত এগুলো ছবি তোলা নিষেধ, তাও চুপি চাপি কিছু ডানে বামে কয়েকটা ছবি আমি তুলেছি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন জায়গায় যখনই থামতো গাড়িটা বা এয়ারপোর্টে, বিভিন্ন জায়গায় তাদের দেখলাম, এবং দেখলাম যে বিভিন্ন দেশের জাতিসংঘের মিশনে কর্মরত লোকজন আসছে। প্রায় আমি উনিশটা দেশ আমার মনে আছে কাউন্ট করেছিলাম, আমি লিখে লিখে রাখছিলাম যে কোন কোন দেশে দেখছি। খুব দুঃখজনক, আমার আসলে কোনো বাংলাদেশি পিস কিপিং ফোর্সের কারোর সাথে দেখা হয়নি। একজনের সাথে আমার কথা হয়েছিল ফেসবুকে যাওয়ার আগে, কিন্তু আনফরচুনেটলি ওনারা ছিল বুয়ার একটা এরিয়াতে, ওই জায়গাটা তো বাংলাদেশে দেখাশোনা করছে, তো তারা বুয়ার এরিয়াতে ছিল। এবং আমার এক ফ্রেন্ডের ওয়াইফ ডাক্তার হিসেবে কাজ করে, সেও ওই বুয়ার এরিয়াতেই অ্যাকচুয়ালি পোস্টেড ছিল। আনফরচুনেটলি বাঙ্গিতে ছিল না, যার কারণে আর দেখা হয়নি। কিন্তু বাঙ্গি এয়ারপোর্টের কাছাকাছি তাদের একটা ছোট ক্যাম্প আছে যেখানে তারা থাকে। সো বাঙ্গি শহরের দেখার আসলে স্থান তেমন কিছু নাই। একটা চার্চ আছে, একটা নদী আছে, নদীটাকে আসলে ওবাঙ্গি নদী, ওবাঙ্গি নদীর পারে বাঙ্গি শহর। এবং নদীটা আসলে খুবই স্যাড একটা নদী আমার কাছে মনে হয়েছে, কারণ নদীর এক পাশে হচ্ছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, অপর পাশে হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো। দুনিয়াতে যদি দুইটা ফেল্ড রাষ্ট্র আপনার দেখতে হয়, দুইটা ব্যর্থ রাষ্ট্র দেখতে হয়, এই দুই ব্যর্থ রাষ্ট্র আসলে এই নদীর দুই পারে, এই পারে এক ব্যর্থ রাষ্ট্র, এই পারে এক ব্যর্থ রাষ্ট্র। এটা আসলে খুবই দুর্ভাগ্যজনক একটা সিচুয়েশন। কিন্তু এত ব্যর্থ হওয়ার কারণটা কোথায়? এই দেশের কিন্তু প্রচুর খনি আছে, প্রচুর মিনারেল আছে, এবং এই স্পেসিফিক কারণেই দেশটা হয়তো কিছুটা ব্যর্থ। এটাকে আনস্টেবল করে রাখা হয় যাতে কিছুটা প্রভাব ধরে রাখা যায়। এবং এবং এমনই একটা ঘটনা ঘটেছিল যে সময় আমি এই শহরটাকে প্রথম চিনতে পারি হচ্ছে দুই হাজার তেরো সাল। বিভিন্ন কারণে এবং ইতিহাস বেশ লম্বা, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক আসলে একটা দেশ হওয়ার কথা ছিল না, এটা ফরাসিদের একটা উপনিবেশিক টেরিটরি ছিল। এটার নাম ওই সময় ছিল ওবাঙ্গি সারি। ওবাঙ্গি একটা নদী এবং সারি একটা নদী, দুই নদীর মাঝের যে জায়গাটা এটাকে ওবাঙ্গি সারি নাম দেওয়া হয়েছিল। নামটা আসলে অনেক বেশি কুল ছিল, কিন্তু যখন তাদের স্বাধীনতা হয় তারা দুনিয়ার সবচেয়ে আনক্রিয়েটিভ নাম হচ্ছে সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা। আর কোনো নাম খুঁজে পেল না। আফ্রিকার দক্ষিণ দিকে একটা দেশ, নাম দিয়ে দিল দক্ষিণ আফ্রিকা। এটা আফ্রিকার মাঝামাঝি একটা দেশ, তাই এটার নাম দিল সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক। অ্যাটলিস্ট রিপাবলিকটা অ্যাড করছে নামের শেষে, তাও অ্যাটলিস্ট ভালো যে কিছু একটা অ্যাড হয়েছে, নাহলে এটার নাম হচ্ছে দিয়ে দিত সেন্ট্রাল আফ্রিকা, কেমন হতো জিনিসটা। যাই হোক, এই দেশটা যখন হয়, যেটা হয় যে উত্তর দিকের এক ধরনের ট্রাইব, ওদিকে ছিল মরুভূমি অঞ্চল, দক্ষিণ দিকে হচ্ছে জঙ্গল অঞ্চল, এবং দুই দিকের মানুষজন একটু ডিফারেন্ট, এবং এদের মধ্যে সমন্বয় করে আসলে একটা দেশ চালানো পরিচালনা করার ঝামেলা ছিল এবং একের পর এক স্বৈরাচার আসছিল। এই স্বৈরাচারী সিস্টেম চলতে চলতে একটা পর্যায়ে যেটা হয় যে উত্তর দিকে যারা ছিল তারা বিদ্রোহ করা শুরু করে। বিদ্রোহ করে তারা একটা ফোর্স তৈরি করে যার নাম সেলেকা, এবং সেলেকা ফোর্সের ইনচার্জ যারা ছিল তারা অধিকাংশ ছিল মুসলমান, এবং তখনকার সরকারের যে রাষ্ট্রপ্রধান ছিল তার নাম ছিল বজিজে। বজিজে ছিল একজন খ্রিস্টান। এটা অনেকটা কিছুটা অ্যাটলিস্ট পশ্চিমা মিডিয়াতে এটা খ্রিস্টান বনাম মুসলিম এক টাইপের একটা দাঙ্গা হিসেবে দেখানো হয়েছিল, যদিও আসলে ব্যাপারটা এতটা সহজ না, ব্যাপারটা আরোটা অনেকটাই ঘোলাটে, এখানে অনেক কিছুর ব্যাপার ছিল। কিন্তু যেটা হয় যে সেলেকার সাথে বজিজের অনেক বৈঠক, সিটিং, অনেক কিছু হয়, কোনো মতেই সমাধান হয় না। সেলেকারা বলতে থাকে যে তাদেরকে তাদের প্রতি বৈষম্য করা হয়েছে, তাদের তাদের প্রতি ডিসক্রিমিনেটরি অ্যাটিটিউড করা হয়েছে, যার কারণে তারা একটা পর্যায়ে অ্যাটাক করে। দুই হাজার তেরো সালে তারা বাঙ্গি শহরে এসে সরকার দখল করে। এবং যেটা হয় যে এই সময় সেলেকার যে বিভিন্ন মিলিশিয়াগুলো ছিল তারা অনেক অনেক মানবতা বিরোধী অপরাধ করে, ধর্ষণ, খুন, গুম, একদম পুরো গ্রাম একটা পুড়িয়ে দেওয়া, এমন কিছু নাই যেটা তারা করে না। তো তাদেরকে কাউন্টার করার জন্য একটা ফোর্স তৈরি হয় যার নাম হচ্ছে অ্যান্টি বালাকা। এবং অ্যান্টি বালাকা যারা ছিল, অ্যান্টি বালাকারা হচ্ছে অধিকাংশ আবার খ্রিস্টান, তাদের মধ্যে কিছু মুসলিম ছিল, আবার সেলেকাদের মধ্যে কিছু খ্রিস্টান ছিল এবং অন্যান্য ধর্মাবলম্বী ছিল। যেহেতু যেটা হয় যে সেলেকাদের নেতৃত্বে মুসলমানরা, অ্যান্টি বালাকাদের নেতৃত্বে হচ্ছে খ্রিস্টানরা, মোটামুটি এমন একটা বিভাজন তৈরি হয়ে যায় যার কারণে অ্যান্টি বালাকারা তখন রিভার্স করা শুরু করে। তো সেলেকাদের যে চিফ যখন ছিল তার নাম ছিল মিশেল জোতোদিয়া। মিশেল জোতোদিয়াকে তারা রাষ্ট্রপতি ঘোষণা করে দুই হাজার তেরো সালের মাঝামাঝি এসে, এবং তাকে রাষ্ট্রপতি ঘোষণা করে তাকে দেশ চালাতে দেওয়া হয়। যাই হোক, এই কোনো মতে আসলে সে দেশটাকে কন্ট্রোল আনতে পারে নাই। একটা পর্যায়ে গিয়ে জানুয়ারি মাসে দুই হাজার চোদ্দ সালে সে পদত্যাগ করে, পদত্যাগ করে সে চাঁদ দেশটাতে পালিয়ে যায়। পালিয়ে যাওয়াতে যেটা হয় যে এখন সেলেকারা কমপ্লিটলি ওপেন অ্যান্টি বলাকা অ্যাটাক হওয়া শুরু করে। এতদিন সেলেকাদের বিভিন্ন যে মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে দাঁড়িয়েছিল অ্যান্টি বলাকা, এখন তারা নিজেরাই সে একই মানবতা বিরোধী অপরাধ করা শুরু করে। এবং তাদের যেটা হয়, সেলেকারা যেহেতু কুইকলি ডিসিপেট করে, হয় বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন গ্রামে চলে যায়, জঙ্গলে চলে যায়, যেটা হয় যে অ্যান্টি বলাকাদের মেইন টার্গেট হয়ে যায় সাধারণ মুসলিম জনপদ। এবং সাধারণ মুসলিম জনপদে যে উপর অ্যাটাক হওয়া শুরু হলে যেটা হয়, একটা পর্যায়ে মসজিদের উপর অ্যাটাক হওয়া শুরু করে, মসজিদ মুসলমানদের উপর অ্যাটাক হওয়া শুরু করে। আমেরিকান একটা স্টেট ডিপার্টমেন্টের একটা বিবৃতিতে ওই সময় বলা হয়েছিল যে চারশো পঁয়ত্রিশটা মসজিদের চারশো উনিশটাই ধ্বংস করে ফেলা হয়েছিল। ঠিক এমন একটা অ্যাটাক আসে বাঙ্গি শহরের মুসলিম এলাকাটার উপর। মুসলিম এলাকাটার নাম হচ্ছে পিকে ফাইভ। পিকে ফাইভ কারণ হচ্ছে জিরো পয়েন্ট থেকে পাঁচ কিলোমিটার দূরে। এই জায়গাটা হচ্ছে দেশের সবচেয়ে অ্যাক্টিভ বিজনেস এলাকা। এখানে হচ্ছে তাদের সস্তা গুডস, ভালো গুডস এবং অনেক কিছু পাওয়া যায়। এবং এই পিকে ফাইভ এলাকাটা ঘিরে একটা বিদ্রোহ চলে। সেলেকারা চলে গেল, তারা ওখানকার যারা মুসলিম যারা ছিল তারা একটা লেভেল অফ বিদ্রোহ তৈরি করে, আশপাশ দিয়ে তাদেরকে অ্যান্টি বলাকারা ঘিরে রাখে। এমন ভাবে প্রায় দশটা বছর চলে, যেখানে আসা যাওয়াটা অলমোস্ট নিজের দেশের ভিতরেই পাসপোর্ট কন্ট্রোল দিয়ে আসা যাওয়া করার মতো অবস্থা চলছিল। এমনই একটা অবস্থায় একটা মর্মান্তিক ঘটনা ঘটে দুই হাজার চোদ্দ সালে, যেটার পরে এই পুরো ঘটনাটা চলে আসে পৃথিবীর সামনে। একজন মুসলমান লোক সে উত্তর দিকে যাবে, সে একটা বাস স্টপে যায়। সাধারণত যেটা হয় এই আফ্রিকার এই বিভিন্ন অনেকগুলো দেশে যেটা হয় যে বাসের আসলে কোনো টাইমিং থাকে না। আপনি বাস স্ট্যান্ডে যাবেন, একটা বাস ধরবেন এবং যখন বাসটা ফুল হবে তারপরে যাবে। একটা মুসলিম বয়স্ক একজন মুসলিম ভদ্রলোক গিয়ে বসে আছেন, তাকে সে একজন খ্রিস্টান লোক জানতে পারে যে সে মুসলমান, তাকে হঠাৎ টেনে বাস থেকে নামিয়ে পিটাতে পিটাতে তাকে মেরে ফেলা হয়। মেরে ফেলে তাকে একটা পর্যায়ে তার গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। সে একটা খ্রিস্টান ছেলে, সেখানে সে আগুনটা আসা অবস্থায় সে ওখান থেকে কেটে মাংসটা একদম লাইভ টেলিভিশনের সামনে খায়। আল জাজিরাতে আমি, আমার এখনো মনে আছে, আমি ওই সময় দেখেছিলাম, ওটা ভয়াবহ একটা সিন ছিল। এটা হওয়ার পরে সাথে সাথে এটা খবরের সব দিকে ছড়িয়ে পড়ে এবং ছড়িয়ে পড়ার কারণে এটা নিয়ে অনেক হই হুল্লোড় হওয়া শুরু হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যেই লোকটা এই কাজটা করেছে তার নিজের ফ্যামিলির প্রায় সবাইকে সে হারিয়েছিল সেলেকাদের হাতে। তার চোখে মুসলমান মানেই শত্রু পরিণত হয় এবং এই একটা সিচুয়েশন থেকে এই অবস্থাটা হয় এবং এই প্রবলেমটা বিভিন্ন জায়গায় হতে থাকে। একটা পর্যায়ে তো সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের যত মুসলিম আছে তারা আস্তে আস্তে পালিয়ে যাওয়া শুরু করে চাদ, ক্যামেরুন, অন্যান্য যে দেশগুলোতে তারা রেফিউজি হিসেবে দিতে পারে এবং সময়। কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে ওই সময়কার যে পোপ ছিল সে এরকম যুদ্ধের মাঝখানে, এবং এটা আসলে খুব প্রশংসনীয় একটা উদ্যোগ সে নিয়েছিল, এই যুদ্ধের মাঝখানে সে এসে বাঙ্গি শহরে আসে। বাঙ্গি শহরে গৃহযুদ্ধের মাঝখানে এসে সে একটা ভাষণ দিবে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে বলেছে। তাকে ভেরি ইন্টারেস্টিংলি সে ভাষণটা চার্চ থেকে না দিয়ে সে দিয়েছিল সেন্ট্রাল মসজিদের প্রাঙ্গণ থেকে। এটাই সেন্ট্রাল মসজিদ যেখানে আমি বললাম যে আমি তো এই ঐতিহাসিক জায়গাটা একটু দেখতে চাই, এবং সেই সেন্ট্রাল মসজিদের প্রাঙ্গণে সে দাঁড়িয়ে ভাষণটা দেয় এবং তার পাশে দাঁড় করায় হচ্ছে মসজিদের ইমাম। এবং এটা বেশ পাওয়ারফুল একটা ইমেজারি ছিল, যেটা আসলে ওই সময় খুবই কার্যকর একটা জিনিস হয়ে যায়। কিন্তু তাও আসলে যেটা হয় যে এমন সিরিয়াস লেভেলের যখন একটা দাঙ্গা এবং গৃহযুদ্ধ হয়ে যায়, ট্রাস্ট বিল্ড করতে একটু সময় লাগে। এবং আমার ফ্রেন্ড যারা দুই হাজার বাইশ তেইশেও গিয়েছিল তারাও বলেছিল যে ওই জায়গাটা আসলে একটু আনসেফ। কিন্তু দুই হাজার পঁচিশে আমি যখন যাই, আমি যেতে যেতে পিকে ফাইভ এরিয়াটা একদমই নাইস একটা জায়গা হয়ে যায়। আমি একটা শুক্রবারে ছিলাম, জুমার নামাজ দেখলাম, বেশ কয়েকটা মসজিদে হচ্ছে, খুবই অ্যাক্টিভ মার্কেট প্লেস চলছে, অনেক মানুষ, মানুষের ভিড় এবং খুব অপূর্ব সুন্দর একটা জায়গা দেখে আসলাম। শুধু একটাই জিনিস হচ্ছে ওখানে এখনো মানুষ কিছুটা আনকমফোর্টেবল ছবি তোলা নিয়ে, তাই মসজিদের বাইরে থেকে ছবি তুললাম, আমি মসজিদের ভিতরে ছবি তুলে নি। রোজার দিনে জুমার দিন ছিল, বেশ ফুল ছিল মসজিদটা, তাও আমি তেমন কিছু ছবি টবি ভিতর থেকে তুলে নি, বাইরে থেকে কয়েকটা ছবি তুলে চলে এসেছি এবং কিছু ভিডিও টিডিও করেছিলাম। তাছাড়া আরেকটা মজার এক্সপিরিয়েন্স হয়েছিল যে আমরা পার্লামেন্ট বিল্ডিং এ যাওয়ার কথা ছিল। পার্লামেন্ট বিল্ডিং এ যখন যাই তখন আমাদেরকে পুলিশ আটকায় এবং অনেকক্ষণ নেগোসিয়েশন হয় টাকা পয়সার লেনদেনের ব্যাপারে। পরে আর্মি পুলিশের যে চিফ আছে, চিফের অফিসে নিয়ে যায় আমাদেরকে। অনেকক্ষণ গরমে বসে থাকার পর যখন চিফের অফিসে নিয়ে গেল এসির মধ্যে, আহ কি শান্ত। চিফের সাথে কিছুক্ষণ বাকবিতণ্ড হওয়ার পরে, কথা টথা বলার পরে চিফ আমাদেরকে বললো যে না, আমাদের দেশে তোমাদেরকে স্বাগতম। আসলে ভাগ্যিস আমার সাথে একজন পুলিশ লোক ছিল যে ফরাসি বলতে পারতো, নাহলে আসলে এগুলো খুব ডিফিকাল্ট কনভারসেশন হয়ে যায়। এবং সে আমাদেরকে বললো যে এখানে কোনো সমস্যা হবে না, আসেন, আমরা আপনাদেরকে এখানে স্বাগতম জানাতে চাই। এবং এই স্বাগতম জানালো, খুব অদ্ভুত এক স্বাগতম। এবং এখানেই আসলে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক। এবং আরো মজার একটা ব্যাপার হচ্ছে যে এই এই যে একটা পর্যায়ে এসে যে একটা শান্তি চলে আসলো, এবং শান্তি আসার পিছনে আসার একটা বড় কারণ ছিল যে এখানে আসলে শান্তিরক্ষা মিশনের তেমন কাজ ছিল না। শান্তিরক্ষা মিশনের চেয়েও বেশি আসলে ফোর্স আছে দুটো, একটা হচ্ছে রোয়ান্ডা। রোয়ান্ডা একটা ছোট্ট দেশ হলেও এটা বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার করে যাচ্ছে। তারা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে তাদের নিজস্ব ফোর্স নামিয়ে দিয়েছে। U N peace keeping force Central Africa যারা আছে তাদেরও চিফ রোয়ান্ডান, আবার রোয়ান্ডার নিজের আর্মিও এখানে আছে এবং প্রচুর রোয়ান্ডানরা এখানে এসে এসে তারা ব্যবসা দিচ্ছে, বিজনেস দিচ্ছে, স্কুল দিচ্ছে, কলেজ দিচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান করছে এবং তারা এখানে এবং তাদের এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে প্রোটেকশন দিচ্ছে Rwandan army, almost like state within a state. এবং রোয়ান্ডান সরকারের সাথে যে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সরকারের কি সম্পর্ক এবং কি চুক্তি হয়েছে এটা পুরোটাই গোপন চুক্তির কোনো নথি কোথাও নাই, এটা ইনফ্যাক্ট কোনো লিকও হয়নি, এটা এতটাই টাইটলি প্রোটেক্ট। সেকেন্ড যে জিনিসটা হচ্ছে এখন সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের যে প্রেসিডেন্সিয়াল গার্ড এটা হচ্ছে রাশিয়ান গার্ড, এবং রাশিয়ার যে ওয়াগনার গ্রুপ, ওয়াগনারকে নাম আমরা শুনেছিলাম ইউক্রেন যুদ্ধের সময়, এখন মোটামুটি বিলুপ্ত হয়ে গেল। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে ওয়াগনার ভেরি অ্যাক্টিভ এবং ওয়াগনারের যে ফাউন্ডার ছিল ইয়েভগেনি প্রিগোজিন, যে একটা ফ্লাইটে মানে বিমান দুর্ঘটনায় মারা যায়, তার একটা পর্যায়ে তার পুটিনের সাথে বাকবিতণ্ড হয়ে একটা ফলিং আউট হয়। কিন্তু সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে সে একটা হিরো। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের রাশিয়া হাউস, যেটা অনেকটা আলিয়ান্স ফ্রান্সেস বা জার্মানির যে গোয়েথ ইনস্টিটিউট আছে এগুলোর মতো একটা cultural institute, Russian cultural centre যেটা একসময় ঢাকায় ছিল, ওটার কাছাকাছি একটা জিনিস মাইসন রুসো বা রাশিয়া হাউস ওখানে বানানো হয়েছে। সেই রাশিয়া হাউসের সামনে প্রিগোজিন এবং প্রিগোজিনের যে ডেপুটি ছিল তাদের একটা মূর্তি আছে। এবং তাছাড়া ওয়াগনার গ্রুপের আরো একটা মূর্তি আছে, আরো কয়েক বছর আগে বানানো হয়েছিল, সেটা হচ্ছে একটা সেন্ট্রাল আফ্রিকান মহিলা তার বাচ্চাদের নিয়ে খুব ভয়ে আতঙ্কে আছে এবং তার সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছে ওয়াগনারের কিছু গ্রুপ। এবং ওয়াগনারের প্রতি সরকারের এতটুকু কৃতজ্ঞতা থাকার একটা বড় কারণ হচ্ছে এক, কারণ প্রেসিডেন্ট টুয়াদেরার জায়গাটা টিকিয়ে রাখতে ওয়াগনার একটা বিশাল কাজ আছে, তারা বিদ্রোহীদেরকে হারিয়ে দিয়েছিল তার পক্ষ হয়ে। এক। দ্বিতীয়ত হচ্ছে এই যে একটা দেশে একটা সেন্স অফ স্টেবিলিটি এসেছে, এই যে এখন অতটা খারাপ অবস্থা নেই, এটার পিছনেও ওয়াগনারের একটা হাত ছিল। যদিও এখানে প্রশ্নই করাই যেতে পারে যে আসলে কতটা মানবতা বিরোধী অপরাধ করে ওয়াগনার এই কাজটা করেছে, এমন অভিযোগও তাদের বিরুদ্ধে আছে। বেশ কিছু ডকুমেন্টারি মানবাধিকার সংগঠন এটা নিয়ে কথা বলেছিল, কিন্তু সেটা লোকাল যাদের সাথে কথা বলতে পেরেছি এখন তারা কতটা স্বাধীনভাবে বলছে আমি ঠিক জানি না। তারা বলছে যে ওভারঅল মানুষজন বলছে যে ওয়াগনার আসার পর একটা যেহেতু একটা সেন্স অফ কাম এসেছে, মানুষের একটা সেন্স অফ অ্যাকসেপ্টেন্স আছে, মানে যে যে গ্রামগুলোতে মানুষজন সাফার করছে ওখানে ছাড়া মানে মোটামুটি শহরের মানুষজন রাশিয়া এবং ওয়াগনারকে নিয়ে বেশ খুশি। বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার।